আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে একটি বেহতরিন আমলের কথা বলবো ইনশাআল্লাহ, যে আমলটি করলে আপনি দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করতে পারবেন। আমলটি হলো খুব সহজ। জুমার দিনে জুমার নামাজের পরে যদি আপনি সূরা কাফিরুন 7 বার, সূরা ইখলাস 7 বার, সূরা ফালাক 7 বার এবং সূরা নাস 7 বার যদি পড়েন, তারপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। আমলটি করার পরে আল্লাহ পাকের দরবারে আপনি যে দোয়া চাইবেন সে দোয়া ইনশাআল্লাহ তাআলা কবুল হয়ে যাবে। এরপর ওই জুম্মা থেকে নিয়ে আগামী জুম্মা পর্যন্ত আপনি সুরক্ষিত রয়ে গেলেন। ছোটোখাটো বিপদ আপদ থেকে আপনি, বালা মুসিবত থেকে আপনি সুরক্ষিত রয়ে গেলেন এবং তার বিগত এক সপ্তাহের গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি সে তওবা করে তাহলে তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছিল ছোট্ট একটি আমল। আমরা সকলে আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।